মায়াঙ্কের বাবার অফিসের কারণে প্রতিদিন ভোরবেলাতেই আমাকে উঠে পড়তে হয় টিফিন রান্না করার জন্য। আর যত চুপি চুপি উঠি না কেন, মায়াঙ্ক কী করে যেন ঠিক টের পেয়ে যায় যে পাশ থেকে মা উঠে গেছে। আর আমার পাশাপাশি ও উঠে পড়ে। আর উঠেই দেখো আমার রান্নার কাজে উনি সাহায্য করতে চলে আসে। তো নিজে তো কিচ্ছু পারবে না, তো দেখো হাত পাবে না বলে চেয়ারের ওপর দাঁড়িয়ে নিয়েছে। এবার ও নাকি রুটি বেলবে, তা আমিও ছেড়ে দিয়েছি, নে বেল। তো যাই হোক, তারপর চলে এলাম দুপুরবেলায়, মানে সকালে ওটুকুই ভিডিও করেছি যে আমার খুব মজা লাগছিল, ও আমার সঙ্গে হেল্প করছে। তো চলো তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Little Mayank Vlogs-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে ওই 11:30 মতন বাজে, আর চলে এসেছি আমি দুপুরবেলা রান্না করতে। বেগুন কেটে নিয়েছি, বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব। আর কি কি রান্না করব চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো ডাঁটা কেটে নিয়েছি, আর ওই পাঁচমিশালি সবজি যেটা বলতে পারো, মানে যা ছিল সব রকমের সবজি, বেগুন, মিষ্টি কুমড়ো, লঙ্কা দিয়েছি, আর কি কি দিয়েছি আমি না এখন ভুলেও গেছি। যাই হোক, ঘরে যা সবজি থাকবে সব রকম সবজি দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি। এটার মধ্যে একটু আদা জিরে বাটা দিয়েছিলাম, এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি লঙ্কা দিয়ে আদা জিরে বাটা দিয়ে। এবার এটার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দেখো আমি কিছু মাছ ভেজে নিয়েছি, এই যে ছোটো ছোটো চুনো মাছ, আর ভেজে নিয়েছি পাবদা মাছ। আজকের এই ডাঁটা তরকারিটা আমি একটু চুনো মাছ দিয়ে করব। মানে শুধু শুধু না খেতে ভালো লাগে না, একটু চুনো মাছ দিয়ে দিলে এটা একটু টেস্টটা বেড়ে যাবে। আমি তো এরকম দিয়ে থাকি, তোমরা দিয়ে একবার রান্না করে দেখো তো কেমন লাগে তোমাদের। আর এদিকে দেখো দুই রকমের উচ্ছে ভাজা ভেজেছি। এই যে এই উচ্ছে ভাজাগুলো একটু মানে সিদ্ধ সিদ্ধ হয়েছে শুধুমাত্র, আর বেশি ভাজা হয়নি। এটা হয়েছে আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর আমি করেছি পাশের ওই মুচমুচে ভাজাটা। আমার এই মুচমুচে উচ্ছে ভাজা খেতে ভালো লাগে। ধরছি, ধরা দেখলেই বুঝতে পারবে যে এগুলো কতটা হালকা আর ওগুলো কতটা ভারী। তো শ্বশুরমশাইয়ের জন্য এটা, আর আমার জন্য এই মুচমুচে ভাজাটা। এবার দেখো এখনকার দিনে যা জিনিসপত্রের দাম বেড়েছে, মানে কোনো কিছুই যেন অপচয় করা যাবে না। সে সবজিই বলো আর তেল মশলাই বলো আর মাছ মাংসই বলো, যারা কেনে তারাই জানে যে কত দাম বেড়েছে এখন। তাই কোনো কিছুই আমি নষ্ট করব না। এই যে প্যাকেটের তেল যে আমাদের আনে, এই তেলগুলো না যখন আমি বোতলে ঢালি তখন সবটা পড়ে না, নিচের দিকে কিছু তেল থেকেই যায়। তো ভাবলাম যে এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে জমিয়ে রাখি, নিচের দিকে যখন তেলগুলো একদম থিতিয়ে যাবে তখন তেলগুলো আমি ছেঁকে নেব। এই যে এরকমভাবে, মানে প্যাকেটের নিচের দিকটা কেটে নেব, তাহলে পুরো তেলটাই বেরিয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ কতখানি তেল বেরোচ্ছে। যদি তখনই প্যাকেটটা ফেলে দিতাম তাহলে কিন্তু এতখানি তেল ফেলাই যেত। এখন দেখো সব কটা প্যাকেট থেকে যখন তেলগুলো ছেঁকে নেব, এই তেলটা দিয়ে কিন্তু একটা ভাজাভুজি হয়েই যাবে। কি বলো, আমি ভালো বুদ্ধির কাজ করলাম না?
তাই তো আমি প্যাকেটগুলো ফেলি না। যখন 3-4টে প্যাকেট 5টা প্যাকেট হয়ে যায় তখন গিয়ে আমি তেলটা ছেঁকে নিই, কারণ একটা প্যাকেটের তেল যদি আমি এরকমভাবে ছেঁকে নিই তখন তো সেটা দিয়ে কোনো কাজই হবে না। সেই কারণে যখন একটু বেশি জমে যায় তারপরে এটা আমি বের করি, যাতে একটা ভাজাভুজি বা একটা তরকারি অন্তত হয়ে যায়, সেই কারণে একটু বেশি জমতে দিই। ছোটোর থেকেই একটা কথা শুনে এসেছি যে সংসার সুখের হয় রমণীর গুণে। সংসার চালাতে গেলে রমণীকে, সংসারের রমণীকে এইটুকু বুদ্ধি কিন্তু করেই নিতে হয়, কারণ জিনিসপত্রের যা দাম, তেলের যা দাম, এক ফোঁটা তেলও কিন্তু নষ্ট করা যাবে না। তোমরা যারা যারা প্যাকেটের তেল এরকমভাবে ঢেলে ফেলে দাও প্যাকেটটা, তারা কিন্তু দেখে অবাক হয়ে যাবে। এরপর থেকে কিন্তু প্যাকেট আর ফেলো না, এরকম জমিয়ে তেলগুলো বের করে নিও, দেখবে অনেকটা তেলই কিন্তু বাটিতে জমে যাবে। তো দেখো আমি এক এক করে সবগুলো প্যাকেটই কেটে নিলাম, আর তারপর তোমাদের দেখাচ্ছি যে তেল কতটা বেরিয়েছে। তো আমি এক এক করে সবগুলো প্যাকেট কেটে নিলাম, আর বাটিতে কিন্তু অনেকটাই তেল জমেছে। আমার যখন তেলগুলো ঢালছিলাম না, আমার খুব ভালো লাগছিলো জানো যে কতটা তেল আমি বের করতে পেরেছি। তো এই প্যাকেটগুলো কিন্তু আগে আমি ফেলেই দিতাম, এরকমভাবে তেলগুলো ছেঁকে নিতাম না। তো এখন নিই, তো বেশ ভালো লাগছে, নিজের বুদ্ধিরই প্রশংসা করছি আমি। তো যাই হোক, তোমাদেরকেও বলবো যে তোমরা এটা করতে পারো, কারণ সংসারের খুঁটিনাটি মনে হয় কি এগুলো তো কোনো ব্যাপার না। যেমন রান্না করার সময় ঢাকনা দিয়ে রান্না করা, তাড়াতাড়ি সিদ্ধ হবে, তারপরে যে এরকম তেলের প্যাকেট ছেঁকে নেওয়া, এগুলো কিন্তু মানে কি বলবো, সংসারে ছোটো ছোটো জিনিস যেগুলো আমরা অগ্রাহ্য করি কিন্তু সেগুলোর জন্য খরচা বেড়ে যায়। তা আমরা যদি একটু খেয়াল রেখে চলি তাহলে কিন্তু সংসারের খরচ অনেকটাই কমতে পারে। তো এই দেখো তরকারি প্রায় অনেকটা হয়ে এসেছে। এবার এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। একটু বেশি আগের থেকে দিইনি কেন বলো তো, তাহলে মাছগুলো তো একেবারে ছোট ছোট, একেবারে ঘেটে আর মাছগুলো খুঁজেই পাওয়া যাবে না। সেই কারণে সবজিগুলো যখন সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে তারপর দিচ্ছি। এবার তরকারিটি একটু আট হওয়া পর্যন্ত রেখে দেবো। তো আমার তরকারিটা মনে হচ্ছে হয়ে গেছে, এবার ঢেলে নিই। এই যে তরকারি রেডি। আর এরকম তরকারি কিন্তু আমার না ভাতের সঙ্গে থেকে বেশি ভালো লাগে রুটি পরোটার সঙ্গে, মানে মিষ্টি কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হয় তো, সেক্ষেত্রে আমার একটু ওই রুটি দিয়ে ভালো লাগে, আমার ভাতের সঙ্গে কোনো মিষ্টি জিনিস ভালো লাগে না। তো দেখো তরকারি দিয়ে কি সুন্দর ধোয়া উঠছে, একদম রেডি। এবার আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো যে তরকারিটা কেমন হয়েছে। আমার আবার একটা জিনিস তোমাদেরকে আগেও অনেক কবার ভিডিওতে বলেছি যে আমার রান্নার জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো সে কারণে জানো তো আমার মা বলে যে তুই রান্না করিস একটুও জল পড়ে না আশেপাশে, আর আমি রান্না করলে দেখ কত জল আর সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমি এটা ছোটোর থেকেই, মানে ছোটোতেও যখন আমি রান্না বান্না করতাম না, যেখানকার জিনিস সেখান থেকে নিয়ে আবার সেখানেই রেখে দিতাম। ওই ধরো একটা লবণ নিলাম, একটু হলুদ নিলাম, নিয়ে কোটোটা ওখানেই রেখে দিলাম, ওইসব আমার ভালো লাগে না। যেখানকার জিনিস সেখানে রাখবো, পরিষ্কার থাকবে, এটা বেশ আমার ভালো লাগে। তো যাই হোক, দেখো বক বক করতে করতে দুপুরে রান্না বান্না করে নিলাম, তারপর খাওয়া দাওয়া সেরে নিয়েছি, একটা ঘুম দিয়ে নিয়েছি। তারপর এখন সন্ধ্যাবেলায় যাচ্ছি আমরা হাঁটতে, মানে ইভিনিং ওয়াক করতে। আসলে কি হয়েছে, ঘুম থেকে উঠে বাবু খুব বাইরে ঘুরতে যাওয়ার জন্য বায়না করছে, আর আমিও দিন দিন না কেমন একটা মোটা মোটা হয়ে যাচ্ছি, তাই একটু হাঁটার দরকার। সকালে তো টাইম পাই না টিফিন রান্না করার জন্য, তাই ভাবলাম যে বিকেলবেলাতেই যাই। আর বিকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই সন্ধ্যাবেলাতে এলাম। খুব বেশি সন্ধ্যা লাগেনি, মানে ফোনের মধ্যে বেশি অন্ধকার লাগছে, মানে সবে সন্ধ্যাটা লেগেছে আর কি। তো এই দেখো হাঁটা হয়ে গেছে, মাঠে হাঁটলাম, তোমাদেরকে তো দেখালামই। আর বাড়ি চলে এসেছি। এই যে আমরা, ওই যে মায়াঙ্ক আর মায়াঙ্কের বাবা আসছে। তো এখন ঘরে যাই, আর তো কোনো কাজ নেই, এই তো ঘুরে নিলাম। আর সন্ধ্যাবেলায় আমার বেশি কাজ থাকে না, মানে দুপুরবেলায় রান্না বান্না সেরে আর কোনো কাজ থাকে না। আর এই হচ্ছে আমাদের বাড়ি, একদম অন্ধকারের মধ্যে, বাইরে একটা টিমটিমি লাইট জ্বলছে। তো যেহেতু মাঠে হেঁটে এলাম, সেই কারণে একটু হচ্ছে পাটা ধুয়ে নেওয়ার দরকার আছে, তাই মায়াঙ্ককে প্রথমে পাটা ধুইয়ে দেওয়া হলো। এবার আমিও পাটা ধুয়ে নেবো, কারণ আমিও হেঁটেছি। আর মায়াঙ্কের বাবা আবার একটু যাবে দোকানে, তা ও ভাবলাম যে তুমি তাহলে চলে যাও দোকানে, আমি মায়াঙ্ককে নিয়ে ওপরে চলে যাচ্ছি। এই যে আমিও পাটা ধুয়ে নিচ্ছি। বাইরের থেকে এসে পাটা কিন্তু ধোয়া খুবই জরুরি, কারণ বাইরের রাস্তায় অনেক ধুলো থাকে। এরপর মায়াঙ্ক ঘরে এসে কেমন দুষ্টুমি করছে দেখো। আমি আর মায়াঙ্কের বাবা মিলে মাসিক ফর্দ তৈরি করছি, মানে আমাদের তো মাসকাবারি বাজার করা হয়, তো ফর্দ তৈরি করে নিতে হয় কী কী লাগবে সারা মাসের জন্য। তো আমরা দুজন মিলে এখন ফর্দ তৈরি করছি, আর ওই শোকেসের ওইটা তালাটা খোলা ছিল। তো দেখো ও কেমনভাবে ওর ভেতরে ঢুকে বসে আছে, দেখে এত হাসি পাচ্ছিল, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আসলে আমি না মায়াঙ্কের এই সমস্ত দুষ্টুমিগুলো ভালোই এনজয় করি। আসলে যখন বড় হয়ে যাবে তখন তো আর এইসবগুলো পাবো না, আর এই সমস্ত দুষ্টুমি তো বাচ্চারাই করে বলো। আমি বেশ এনজয় করি, ওই জন্য যখনই ও এরকম ধরনের কোনো নতুনত্ব দুষ্টুমি করে আমি সঙ্গে সঙ্গে সেটা ভিডিওতে তুলে রাখি, যাতে পরে আমি এগুলো দেখতে পারি। আর এদিকে দেখো আমরা দুজন মিলে এখন ফর্দ তৈরি করছি। তাহলে তোমাদের সঙ্গে আর বেশি বকবক করছি না, না হলে ফর্দে ভুল হয়ে যাবে, আর মাসের শেষে গিয়ে এটা নেই সেটা নেই এরকম করতে হবে। তাই আর বেশি বকবক না করে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।